কথাগুলো খুব নরম ভাষায় বললাম সেজন্য মাননীয় প্রধান উপদেষ্টা খুব নরমভাবে নেবেন আশা করি সেটা হবে না আপনি যত শিগগির সম্ভব বাংলাদেশের জাতীয় সংসদের পরবর্তী নির্বাচনটা ডিসেম্বরের ভিতরেই যেটা আপনি অর্ডার করেছিলেন দেওয়ার জন্য সুস্পষ্ট রোডম্যাপ প্রদান করবেন তাতে আপনার সম্মান রক্ষা হবে এদেশের মানুষ আশ্বস্ত হবে দেশের মধ্যে একটি রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হবে ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক কর্মকাণ্ডের চাকা চালু হবে বিনিয়োগের জন্য একটা পরিবেশ সৃষ্টি হবে দেশি বিদেশি বিনিয়োগ আসবে আমরা বাংলাদেশের মানুষ সেটাই চাই যারা আপনার কয়েকজন উপদেষ্টা বিভিন্ন রকম চক্রান্ত করে দেশে অস্থিরতা এবং অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায় তাদের সম্পর্কে আপনাকে আমরা জানিয়েছি আপনি সেই বিষয়ে ব্যবস্থা নিন যাতে দেশের স্থিতিশীলতা রক্ষা হয় কোন রকমের মধ্যে কোন অরাজকতার সৃষ্টি যাতে করার কেউ পায় তারা না পায় আপনি সবার সম্মানিত ব্যক্তি আপনি সেই ব্যবস্থা নেবেন অন্যথায় আপনার সম্মান রক্ষা হবে কিনা আমরা সন্দেহ কথাগুলো খুব নরম ভাষায় বললাম সেজন্য মাননীয় প্রধান উপদেষ্টা খুব নরম ভাবে নেবেন আশা করি সেটা হবে না হয়তো আপনার কানে যেতেও পারে নাও যেতে পারে গেলে ভালো আর যদি আপনি কানে না তোলেন তাহলে সবার জন্যই খারাপ ভাবটা এখন এমন হয়েছে আপনাদের সমস্ত উপদেষ্টার মাননীয় উপদেষ্টারা মনে করছেন বাংলাদেশটা পুরোটাই তাদের কথায় উঠবে এবং বসবে তারা মন যা চায় তাই সিদ্ধান্ত নেবে এবং আমাদেরকে মেনে নিতে হবে আপনারা যে রাস্তায় হাঁটছেন সেটি অত্যন্ত অগণতান্ত্রিক পন্থায় হাঁটছেন আপনারা কথা বলছেন গণতন্ত্রের বিপরীত বাসায় আপনারা কাজ করছেন আইনের বিরুদ্ধে একটি উদাহরণ দিয়ে কথা বলি ঢাকার রাজপথে নগর ভবনে আজকে কয়েকদিন যাব জনগণ ঢাকা নগর ভবন তালাবদ্ধ করে রেখেছে চতুর্দিক থেকে তারা ঘেরাও করে রেখেছে আলটিমেটাম দিয়েছে স্থানীয় সরকার উপদেষ্টাকে যে আদালতের রায়ে যিনি মেয়র ঘোষিত হয়েছেন জন ইঞ্জিনিয়ারের ছাক ইলেকশন কমিশন যার নামে গেজেট প্রকাশ করেছে আদালতের রায় মেনে তাকে আপনারা শপথ গ্রহণ করাবেন না বিভিন্ন রকমের কলা কৌশল করছেন তাইলে কি এটা আইনের শাসন হলো না আদালতের শাসন হলো না আমরা কিসের শাসনের জন্য অপেক্ষা করছি আইনের শাসনের জন্য আর প্রফেসর ইউরশাই এবং আপনার একজন অল্প বয়স্ক উপদেষ্টা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন তারা মনে করছেন যে তারা আইনের আদেশ মানবেন না কোর্টের আদেশ মানবেন না ইলেকশন কমিশনের গেজেট নোটিফিকেশনকে তারা তোয়াক্কা করবেন না তাহলে গণতন্ত্রের বিপরীতে আপনাদের যাত্রা হলো। আমরা সবসময় আপনাদেরকে সহযোগিতা করেছি এই সরকারকে সহযোগিতা করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ কিন্তু তার মানে এই না যে আমরা দাস খত দিয়েছি আপনাকে যা করবেন তাই সমর্থন করার জন্য আমি আহ্বান করছি অতি অল্প সময়ের মধ্যে পারলে আজকে কালকের মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে আদালত ঘোষিত জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ গ্রহণ করানোর ব্যবস্থা করুন অন্যতায় ঢাকার এই আন্দোলনকে কেন্দ্র করে হয়তো আরো বৃহত্তর আন্দোলন করতে হতে পারে